এবারে তার আগে একটা কথা বলে নিই, এরপর থেকে তোমরা বা দেখতেই পাচ্ছ লাইভ এতে পাবে আমাকে। আর তোমাদের কোনো বুঝতে অসুবিধে হলে, জিজ্ঞাসা থাকলে ফোন করলে সঙ্গে সঙ্গে উত্তর পাবে অথবা পরের দিন পাবে, অসুবিধা হবে না। আর ভালো লাগলে পরে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এই আর কি। যাই হোক, আগের দিন বলেছিলাম ধাতুর উপর ব্যবহারগুলো পড়বো কেন, এবং একটা ধাতু দিয়ে দেখো আজকে আমি দেখিয়ে দিয়েছি লট বর্তমান কাল। ধাতুটা হচ্ছে গম ধাতু, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, এক বচন, দ্বিবচন, বহুবচন। দেখো গচ্ছতি, আমার ওখানে ছিল তি তঃ অন্তি, গচ্ছতি গচ্ছতঃ গচ্ছন্তি। মধ্যম পুরুষে সি থ স্থ বা সি থ থ, গচ্ছসি গচ্ছথ গচ্ছথ। উত্তম পুরুষে মি বহ ম, গচ্ছামি, ওই বলেছিলাম একটা প্লাস আ থাকবে, আটা আগে আসবে, তো গচ্ছামি গচ্ছাবহ গচ্ছাম হলো এবার। আর এই সব তিনটে, তিন থেকে নটা সর্বনাম আপাতত এই মুহূর্তে এইটাকেও মুখস্থ রাখবে। শব্দরূপ আছে পরে পড়বে। আপাতত আমি অহম, আমরা দুজন আবাম, আমরা বয়ম, তুমি তম, তোমরা দুজন যুবাম, তোমরা যুয়ম, এটা অন্তস্থ। আচ্ছা, সে সহ, তারা দুজন বা তাহারা দুজন, তৌ, আর তাহারা বা তারা তে হলো। এইবার আমি যদি বলি আমি বাড়ি যাচ্ছি, তাহলে কি হবে? আমি অহম, বাড়ি গৃহ, দ্বিতীয় এক বচন হবে, গৃহম গচ্ছামি। তোমরা দুজন পড়ছো বা বই পড়ছো, আচ্ছা তোমরা দুজন পড়ছো আগে হোক, তোমরা দুজন যুবাম, পড়া, পট ধাতু পঠতি রূপ, তাহলে পঠতি পঠত পঠন্তি পঠসি পঠথ, যুবাম পঠথ। বই যদি বলো পুস্তকম। এইভাবে এটার ব্যবহার হবে। তারা মাঠে খেলা করছে, তারা এখানে তে, খেলা করা ক্রীড় ধাতু, পরে লিখিয়ে দেবো, ক্রিয়তি ক্রীড়ত ক্রীড়ন্তি।
তাহলে তে ক্রীড়ন্তি, ওখানে বলা আছে মাঠে, ক্রীড়াঙ্গনে বা ক্ষেত্রে, যাই বলো, ক্রীড়াক্ষেত্রে তাও বলতে পারবে, ক্রীড়াক্ষেত্রে ক্রীড়ন্তি, এরকম আর কি। লেখা যেমন লিখ, লিখতি লিখত লিখন্তি, কয়েকটা সবগুলো তো দেওয়া সম্ভব হয়নি, এরপরে আবার দিয়ে দেবো। আর যেগুলো দিয়েছি লট, ওই লটেরগুলো কিন্তু মুখস্থ করতে হবে, নাহলে কিন্তু হবে না, এটা মাথায় রাখতে হবে। লট, তারপরে দেবো রিট, আবার লট রিট, আর লংটা আবার এর থেকেই হয়ে যাবে। লং মানে অতীতকাল, ভারী মজার। আপাতত এখান থেকেই অতীতকালও পেয়ে যাবে। কি করতে হবে, এইগুলোর সঙ্গে একটা করে দন্ত শয় ম যোগ করতে হবে। এই যোগ করলেই অতীতকাল হয়ে যাচ্ছে। আগেও বলেছি, আবারও বলছি, লং একটা রূপ আছে, লট লোট লং বিদিলিং রিট, পাঁচটা আছে কাল এখানে। এই পাঁচটার লং ভুলে গেলে, উল্টো পাল্টা লিখে দিলে তাহলে কাটা যাবে। তার জায়গায় লট মনে থাকলে তার সঙ্গে স্ম করে দাও, রাইট হয়ে যাবে। আমি একটা জিনিস বলে রাখছি, ভুল লেখার থেকে তুমি আরো সহজ করে লেখো, রাইট হয়েই নম্বর পাবে, কাটা যাবে না। এটা হচ্ছে কিন্তু বড় কথা। তুমি যেটা জানো সেটাকে এড়িয়ে অন্য কোনোভাবে যদি করে দিতে পারো, সেটি হচ্ছে বুদ্ধিমানের কাজ, কারণ কারেক্ট হলেই নম্বরটা পাবে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে মাথায়, পাশ কাটিয়ে বেরিয়ে আসা। ওই জন্যই বারবার বলি, অকারান্ত আকারান্ত শব্দ নিয়ে চলে এসো। শব্দরূপ অনেক আছে, কিন্তু মুখস্থ রাখা মুশকিল। এই জায়গাটার জন্যে চেষ্টা করবে ওই প্রতিশব্দ বাংলায় যেগুলো আছে, যেগুলো আমাদের তৎসম শব্দ, সেইগুলোকে নেবে। এখন বাড়ি, ওখানে গৃহ আছে, কিন্তু তুমি যদি ঘর ওখানে আর দেওয়াও আছে, কিন্তু তাই বলে তো হবে না। আবাস, সদন, ভবন, এইগুলোকে নাও, অসুবিধা নেই। কিন্তু গৃহ নিচ্ছ নিচ্ছ, কিন্তু ঘর নিলে হবে না। এই হচ্ছে ব্যাপারটা। তোমাকে আনতে নিতে হবে সবসময় প্রতি শব্দ তৎসম শব্দ। এইবার দেখো, ছেলে দুটি বা ছেলেরা কোথায় যাচ্ছে? খাচ্ছে, ভাত খাচ্ছে। এই যে ভাত খাচ্ছে ছেলেরা, ছেলে কি হবে? বালক, বালক শব্দ, প্রথম বহুবচন কর্তা, তাহলে বালক, বালকৌ, বালকা। ভাত, অন্ন, ভাতকে খাচ্ছে অন্নম।
খাচ্ছে, খাদ ধাতু, খাদতি, খাদত, খাদন্তি, প্রথম বহুবচন, তাহলে খাদন্তি হয়ে গেল। কিচ্ছু না, ড্যাম ইজি। তোমাদের যদি ওই তীর্থ আসন্তি ওটা মুখস্থ রাখো, আর যে কোনো একটা মুখস্থ রাখো, তাহলেই হয়ে যাবে। একটু একটু পরিবর্তন আছে, যেমন ওখানে ধরো দৃশ ধাতু, দৃশ মানে দেখা, কিন্তু লটে হচ্ছে পশ্যতি। আচ্ছা, বালক, বালক দরকার নেই, ছেলেটি করো, যদি একই। ছেলেটি আকাশে চাঁদ দেখছে। এই ছেলেটি, ও কি বললাম তো, বালক হলো আকাশে, সপ্তমীর এক বচন অধিকরণ, তাহলে নরে আকাশে কি দেখছে? চাঁদ, কর্ম, চাঁদের ভালো শব্দ চন্দ্র, দ্বিতীয় এক বচন নরম, চন্দ্রম। দেখছে, দৃশ থেকে পশ্যতি রূপ, প্রথমার এক বচন, তাহলে পশ্যতি। খেয়াল করে দেখো কত সহজে হয়ে যাচ্ছে এগুলো। শুধু এইটা মনে রাখতে হবে যে কোনো একটাকে, আর ধাতুরূপগুলোর এই যে পরিবর্তন হচ্ছে, দৃশ ধাতু থেকে পশ্যতি হয়ে যাচ্ছে, পা ধাতু মানে পান করা, জল পান করছে, কিন্তু পাটা হয়ে যাবে পিবতি। এই জায়গাটা খেয়াল রাখতে হবে। ওই ধাতুরূপ তার অর্থ আর লটের প্রথম রূপ, প্রথমের রূপটা এইটা, প্রথম পুরুষ এক বচনে কি হচ্ছে এইটা মনে রাখতে হবে। এইটা যদি মনে রাখতে পারো তাহলে তোমাদের কোনো অসুবিধা নেই। বারবার খেয়াল রাখো, লট প্রথম পুরুষ এক বচন, তিন নটাই মুখস্থ রাখতে হবে, কিন্তু এইটা বেশি করে মনে রাখতে হবে। এইটা যদি মনে রাখতে পারো আর তীর্থ আর সন্তির ওই নটা যদি ঠিক থাকে, তাহলে পরে কোনোটা আটকাবে না।
কেবল তার মধ্যে একটা যে কোনো ধাতুরূপের এই নটাকে মুখস্থ রাখবে। কারণ এই যে এখানটা ধরো একটা আকার চলে আসে, এটা তো মনে রাখতে হবে, নাহলে হবে না। মি বস ম, তাহলে ওখানে গচ্ছামি যদি করে তো হবে না, গচ্ছামি, গচ্ছাব, গচ্ছাম, কিচ্ছু না। এই যে ধরো পট, পটতি হলো তো, আর এখানে শীত শীত থ, পঠসি, পঠ থ, পঠ থ, ওটা যোগ করে দাও শুধু। পঠা মি, পঠা ব, পঠা ম, কেটে এ করো না, তাতেও কোনো অসুবিধা নেই। লিখবার সময় একসঙ্গে লিখবে, তফাৎ এইটুকু, তাহলে আর কিছু তফাৎ নেই। একবারে ড্যাম ইজি, খুব সহজেই শিখে যাবে। যাদের অসুবিধে ছিল তারা করে নাও, এই সুযোগ পাচ্ছ। এর পরবর্তীকালে আর কে শেখাবে কিনা আমি জানি না, শেখাতে পারবে কিনা। তা এটা খেয়াল করো, সিরিয়াসলি নাও, এবং পরবর্তীকালে তোমরা যেমন বাড়িতে টিউশনি করতে পারবে, তেমনি পাস কোর্স অনার্স কোর্স করলে পরে স্কুলে, হাই স্কুলে ঢুকতে পারছো, অসুবিধা নেই। ঠিক আছে, আজ এই থাক।